চৌকিদার বাহিনী এত পাহারা দেওয়ার পরেও গোপালগঞ্জে থেকে যখন এপিসি কারে করে এরা ভেগে আসলো, কারা ভেগে আসলো? আমাদের ন্যাশনাল ক্রিমিনাল পার্টির বাচ্চাগুলো, যারা পনেরো বছর ধরে নাকি নির্যাতিত। পনেরো বছর আগে তারা প্যান্টের ফিতা বাঁধতে পারতো কিনা আমি জানি না। তো এই ক্রিমিনালদের কথা বলি। আমি গতদিন ন্যাশনাল চিলড্রেন পার্টি বলায় অনেকে মাইন্ড করছেন, তারা বলছেন যেন আমি ক্রিমিনাল পার্টি বলি। ওকে, I accept, আমি ক্রিমিনাল পার্টি বলবো এখন থেকে তাদেরকে। তো এই ক্রিমিনাল পার্টির পোলাপান গত গতকাল উনিশে জুলাই গেছে কক্সবাজার চকরিয়া সমাবেশ করতে। সেখানে গিয়ে বিএনপির চোদা খায় আসছে। তো গোপালগঞ্জে যখন তারা হম্বিতম্বি করতেছিল, তো এই হম্বিতম্বির জবাব গোপালগঞ্জবাসী যখন দিল, বিএনপির ফখা রিজভী বিবৃতি দিল, তারা খুবই মর্মাহত, তাদের বাচ্চা ক্রিমিনালদের ওপর এরকম আক্রমণ। তো গতকাল যে চকরিয়ায় যখন বিএনপির সালাউদ্দিনকে নিয়ে ওরা বলল যে শিলং থেকে গডফাদার আসছে, তো এরপর বিএনপির লোকজন ভেঙে দিল এনসিপির মঞ্চ এবং প্রোটেকশন, আবার তারা কান্দাকাটি শুরু করলো, প্রোটেকশন দাও, প্রোটেকশন দাও। মানে হাস্যকর একটা, যে দলের নিবন্ধন নাই, যে দলের গঠনতন্ত্রের একমাত্র কাজ হয়েছে আওয়ামী লীগকে গাইলানো, সেকেন্ড কাজ হচ্ছে এখন বিএনপির হোগায় আঙ্গুল দেওয়া, এই দুই কাজ ছাড়া যাদের আর কোনো কাজ নাই। এবং তাদের ভাষ্য মতে তারা বৈষম্যহীন বাংলাদেশ গঠন করবে। তো তারপর তারা দেখি খালি আর্মি প্রোটেকশন, আর্মি, বিজিবি প্রশাসনের প্রোটেকশন ছাড়া মানে ফাঁদ মারতেও পারতেছে না। তারাই নাকি আবার বৈষম্যহীন দেশ গড়বে। তো অন্য কোনো পার্টি তো এরকম লাগে না সরকারের প্রোটেকশন। তারা নিজের হ্যাডমে, নিজের যে পপুলারিটি আছে, কারণ ওই পপুলারিটির হেডার জোরেই তারা সমাবেশ করে, জনসংযোগ করে বা লং মার্চ করে বা what ever, পদযাত্রা যেটাই বলেন করে। এই এনসিপি কেন পারে না? এনসিপি যদি এতই জনপ্রিয় হয় যে তারা চারশো আসনে তিনশোটাতে জিতবে, আমি জানি না বাংলাদেশের সংসদে কবে থেকে চারশো আসন হয়েছে, তিনশো এমপি জানতাম, এই চারশো, এই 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 কী জানি বলে পাটোয়ারি, পাটোয়ারি বলতেছে চারশোর মধ্যে তিনশো আসন পাবে। তো এত কিছুই যদি পায় তাহলে তারা প্রোটেকশন নিয়ে ঘুরে কি জন্য? তাদের নিজেদের লোকজন নাই, নিজেদের লোকজন তাদের নিজেদের জনমত নাই যে তাদের হয়ে ঢাল হয়ে দাঁড়াবে। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, চকরিয়ায় যখন বিএনপির সালাউদ্দিনকে গাইল দিল, তারা ভাঙচুর করে ওদেরকে বের করে দিল। তো সেটা নিয়ে বিএনপির মহাসচিবেরা কোনো বিবৃতি দিবে না যে বিএনপির এই কর্মকাণ্ডে আমরা খুবই দুঃখিত, মর্মাহত? হুম, চকরিয়ার লোকজনকে পাঁচ ছয় দিন যাবৎ কারফিউ দিয়ে ধরা হবে না। গোপালগঞ্জে তো মানে আট থেকে আশি বছরের সবাইকে ধরা হচ্ছে, প্লাস পুরুষ তো ধরছেই, বাচ্চাদেরও ধরছে। এবং যেসব বাসায় পুরুষ নাই, আর্মিরা, পূর্ব পাকিস্তান আর্মি সেসব বাড়িতে ঢুকে মহিলাদের সাথে অশ্লীল ইঙ্গিত করতেছে, ইঙ্গিতপূর্ণ যে যে ইঙ্গিতপূর্ণ কথার জন্যই তাদের নামে ইভটিজিংয়ের কেস হয়ে যাইতে পারে, সেগুলো করতেছে। প্লাস মানুষকে ব্যাড টাচ তো ডেফিনেটলি করতেছে, বোঝা যাইতেছে অ্যাবিউজ করতেছে, যেটা তারা হয়তো লোকলজ্জার ভয়ে স্বীকার করতেছেন না। বা নারীদের উপর নির্যাতন চলতেছে, চলমান। পূর্ব পাকিস্তান আর্মির তো এছাড়া আর চরিত্র নাই। এখন বলবেন পূর্ব পাকিস্তান আর্মি কেন বলতেছি? কারণ এই আর্মি নিজের দেশের লোকের উপর গুলি চালাচ্ছে। কেন? একটা অনিবন্ধিত দলের সাপোর্ট নিয়ে। এখন বলবেন কেন চালাচ্ছে? এইখানেই আসতেছে ঘিলুর কথাটা। খালি যে আমি ঘিলুর কথা বলি, আপনাদের হয়তো বিরক্ত লাগে যে এই মেয়ে এত কথা কয় কেন ঘিলুর লেগে, হ্যার ঘিলুর সাইজ কি অনেক বেশি? না ভাই, আমার ঘিলুর সাইজ অনেক বেশি না, বাট কোয়ালিটি মাচ বেটার। ঘিলুর কথা কেন বলতেছি শোনেন। ঘিলু যদি থাকতো তাহলে বুঝতে পারতেন যে এনসিপি হচ্ছে আমাদের জামায়াতের একটা স্পেশালাইজড ব্যাকআপ টিম, যেটা দিয়ে আপনার মুখের সামনে একটা মূলা ধরায় রেখে তারা তলতলে অনেক কাজ করবে, বুঝতে পারছেন? নাইলে দেখেন এনসিপির সমাবেশ থেকে সার্জিস হাসনাত কেন কালকে জামায়াতের সোহরাওয়ার্দীর সমাবেশে গেল? কারণটা কি বলেন? সোহরাওয়ার্দীর সমাবেশে গিয়া কালকে তারা ভাষণ দিয়ে এসছে জামাতের স্টেজে উঠে। ব্যাকআপ টিম যদি নাই হবে তাহলে কেন গেছে? আমাকে এই উত্তরটা দেন। বিএনপি তো ইনভাইটেশনই পায় নাই। স্টেজে যখন ওই ওই জিন্দাউলি যখন নাটক করলো, নাটকের পরে তারপর হসপিটালে দেখতে গেছে অ্যাজ পলিটিক্যাল কার্টিসি হিসাবে, কিন্তু ওরা কিন্তু ওখানে যায় নাই। যায় নাই বলে যে ওদের মধ্যে প্রেম প্রীতি নাই, কারণ তারা তো <clears throat> একই মায়ের দুই সন্তান, জামাত বিএনপি, তো তারা সেটা অন্য হিসাব, কিন্তু তারা কিন্তু একই স্টেজে উঠে ভাষণ দেয় নাই। They are not invited. Sarjis Abdullah কীভাবে ইনভাইটেশন পায়? পায়টা কীভাবে আমাকে বলেন? যদি আপনার মাথায় ঘিলু থাকে তাহলে বুঝতেন <clears throat> যে তারা ব্যাকআপ টিম, যে কারণে সরকার ফু হাত পা না ফুল বডি দিয়ে ওদেরকে প্রোটেকশন দিচ্ছে। এখন বলবেন সরকার জামায়াত না যাচ্ছে না। সাকার কথা আগেও বলছিলাম যে সাকা বলছিল কুত্তায় লেজ নাড়ায় না, লেজে কুত্তা লড়ায়। ওই লেজটা হইছে জামাত, কুত্তাটা হইছে নুনুস, তাকে নাড়াচ্ছে, বুঝতে পারছেন? এই যে এই মূলাগুলা খাওয়াচ্ছে, মূলা খাওয়ায়া এরা তলে তলে কী করছে, বাংলাদেশে কিন্তু জাতিসংঘের মানবাধিকার নিশ্চিতকরণ অফিস বসে গেছে। এই এই যে এত ইম্পর্ট্যান্ট একটা ঘটনা আমাদের দেশে ঘটে গেল, সেটা হাওয়ায় মিলাই গেছে। কেন? গোপালগঞ্জ নিয়ে সবাইকে বিজি রাখছে, বিজি রেখে মানে সবাইরে মানে কি বলবো, সবার চোখে একটা ধুলা দিল আর কি। আমি আসলে ভাষা পাচ্ছি না, আমার এতই বিরক্ত লাগতেছে যে আপনাদের মানে মিনিমাম পলিটিক্যাল সেন্স নাই। পলিটিক্যাল সেন্স যদি থাকতো তাইলে জাতিসংঘের অফিস বাংলাদেশের মতো জায়গায় কেন খুলবে? বাংলাদেশে কি এমন ক্রাইসিস চলতেছে এই মুহূর্তে? আমরা তো সেই সাত আট বছর ধরে রোহিঙ্গা পালতেছি, কয়েক অলমোস্ট কতগুলো হবে, বিশ পঁচিশ লাখ তো রোহিঙ্গা হবে আমরা পালতেছি। তো এখন জাতিসংঘের অফিস কেন খুলতে হচ্ছে? কারণ ইউনূসের এজেন্ডা এটাই ছিল, বাংলাদেশকে বেচে দেওয়া। তার তাকে যে পশ্চিমা পার্টি এতদিন যাবৎ খাওয়ায় পড়ায়, তার পেছনে <clears throat> invest করে নোবেল পাওয়ায়, হ্যান করায় ত্যান করায়, যে তাকে প্রেজেন্টেবল করলো দুনিয়ার সামনে, সে ফিরতি কিছু দিবে না? তো গিভ অ্যান্ড টেক, দুনিয়া তো চলে গিভ অ্যান্ড টেকের উপর। তার পেছনে দিছে, এখন সে অন্যদের পেছনে দিবে, লাভের ফল দিবে না? তা সে সে সেই ফলটাই দিচ্ছে। সে যে তার যে ম্যানিফেস্ট যেটা নিয়ে সে আসছে, সে ওইটাই করতেছে, টিপে টিপে সে ওই কাজগুলোই ঠিকই করে দিচ্ছে। দেশে যার নামে যাক, তার ওইসব কোনো চ্যাতবেত নাই। সে এই কাজটা কিন্তু করে ফেলছে। আপনারা কেউ নোটিস করছেন কিনা আমি জানি না, এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। আজ পর্যন্ত যেসব দেশে জাতিসংঘের এই মানবাধিকার কমিশনের অফিস বসছে, সবগুলা দেশে কিন্তু অস্থিরতা চলতেছে এবং মাইন্ড it, সেই সব দেশে আমাদের সেনাবাহিনী, সাউবাচোদা বাহিনী পিস কমিশনে যায়, পিস মিশনে যায়। তো বাংলাদেশের আর্মি যেখানে পিস মিশনে যায় যেসব দেশে, সেই পিস মিশনের অফিস, সেই জাতিসংঘের শান্তি মানবাধিকার অফিস বাংলাদেশে বসে গেছে। এর মানে হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে একটা অস্থির অবস্থা চলতেছে, বাংলাদেশে কোনো স্টেবিলিটি নাই। এইটা কিন্তু এস্টাবলিশ হয়ে গেল। এর ফলে কি হবে? ইনভেস্টমেন্ট আসবে না, নতুন ইনভেস্টমেন্ট হবে না, যেগুলো নতুন বাংলাদেশ যেরকম রাইজিং টাইগার হয়ে উঠছিল সাউথ এশিয়াতে, সেই সেইটা তো ধসে গেছে গত এক বছরে। নতুন কোনো ইনভেস্টমেন্ট হবে না। বিডার আশিক যতই লাফালাফি করুক, আকাশ থেকে আরও উঁচার থেকে ঝাঁপাক, কোনো লাভ নেই, এই ইনভেস্টমেন্ট আর আসবে না বাংলাদেশে এখন। হ্যাঁ, জাতিসংঘের অফিসে গোয়ামারা অফিস বসছে না, গুতেরেসের গোয়ামারা অফিস বসছে। আচ্ছা, এদের সবার নাম গুদিয়া কেন হয় আমি আসলে বুঝে পাই না, সব অচতগুলো সব গুদিয়া নাম। আচ্ছা যাই হোক, গেছে তো গেছেই, এখন তো আসলে আর কিছু করার নেই। কিন্তু আজকে জাইঙ্গা বলতেছে, জাইঙ্গাকে এটা জিজ্ঞান স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের, যে বোনাস মেয়াদে বেঁচে আছে, সে ছিল দেখেন না আল্লাহ বিল্লাহ করতে করতে কপালে করা ফেলায় দিছে, তো সেই কপালের গুণে সে ইয়া হইছে, কি জানি কয়, উপদেষ্টা হইছে। কারণ সে তো মরার লাইনে চলে গেছিলো, সেখান থেকে এনে তাকে বসায় দেওয়া হয়েছে। তার যোগ্যতার কতটুকু বুঝতেই পারতেছেন। পেশাগত জীবনে তার কোনো সাকসেসফুল কোনো স্টোরি নাই। একটা একটা ধোরা সাপ, তার ডিপার্টমেন্টাল নেম ছিল ধোরা সাপ, কারণ হচ্ছে তার তার কোনো বিষ নাই, সে কোনো কাজের না। আমাদের আঞ্চলিক ভাষায় হলে বলে দুসুন্যা।
যে কোনো কাজের না, তাকে দুসিন্না বলে। সে এইরকম দুসিন্না লেভেলের একটা লোক এসে বসে গেছে অপদেষ্টার চেয়ারে, সে বলতেছে গোপালগঞ্জে কী হচ্ছে আমি আসলে জানি না। সুদানির ফ, তুই জানোস না গোপালগঞ্জে কি হচ্ছে। কামায় টাকা কামাইতেছে, আর কোনো ধান্দাবাদি তো নাই এখন, ভরপুর টাকা কামা, সমস্যা নেই। ওয়ান ইলেভেনের কোনো মানে ওরাও এরকম গোয়ামারা খেয়ে এই দেশ থেকে গেছে, তোরাও যাবি, দেশে তো আর ফিরতে পারবি না। তো যেটাই হোক, দেশ দেশ তো মায়ের ভোগে চলে গেছে। আমাদের তারেক ভাই লন্ডন থেকে বসে হুম্বি তম্বি করতেছে, করুক, কোনো সমস্যা নেই, ওনার কাজই এটা, পার্সেন্টেজ পেলেই হ্যাপি। আমার কথা হচ্ছে, ইশরাক ভাইয়া কি মেয়র হইতে পারছে? সে কোথায়? I miss him. Say feeder নিয়ে বসে আছে, আমাকে একটু মেয়র বানাও। তার এই কান্দাকাটির মিমটা দেখলাম আর এত ভালো লাগে, I love that, আমার খুবই ভালো লাগে। মানে আরও অনেক কিছু হয়ে গেছে, এত কথা বলতে ভালো লাগে না ভাই। মানে দেশে এত এত ইস্যু চলে, এত এত ইস্যু চলে, তার মধ্যে টুটকা ফাটকা এই এই মানে এপিসি কার্ড থেকে এখনও বের হইতে পারি নাই। গোপালগঞ্জবাসী এমন চোদাই দিছে এনসিপিকে, এক বোতলের দুই ছিপি জামাত আর এনসিপি, এমন চোদাই দিছে যা এনসিপি রে। কারণ দুই ভাই না, জামাত আর এনসিপি হয়েছে আপন ভাই, জামাত আর বিএনপি হয়েছে একটু দূরের ভাই। এই হইল ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নাই। যারা আওয়ামী লীগের লোকজন, যারা এখনও মনে করে যে আর্মি তাদের পক্ষে আছে, আর্মি তাদের সাপোর্ট দিবে, ভাই তোরা ব্রেন ছাড়াই পয়দা হইছস। আর্মি আমাদের ভাইদের ডিরেক্ট গুলি করতেছে, এটা দেখার পরও যদি তোদের মনে হয় যে এই চৌকিদার বাহিনী আওয়ামী লীগের লোকজনকে স্পেয়ার করবে, নেভার এভার। এবং এটা মাথায় রাখতে হবে যে আর্মিগুলা যে আর্মিগুলা আমাদের ভাইদের বুকে গুলি করছে, এদেরকে বউ বাচ্চা সহ পাড়ায় রাস্তায় মেরে ফেলতে হবে, একদম ওপেন মার্শাল কোর্ট দেওয়া হবে এদেরকে। বিচার ওই যে ওরা যেরকম তাজুল দিয়ে বিচার করছে, এরকম আমরাও বিচার করব। তখন তোরা কথা বলতে আসিস, মানবাধিকার চোদাইতে আসিস, মানবাধিকার একদম গোয়া দিয়ে যদি না ভরছি, আর্মি নিয়ে খেলতে আসে আমাদের সাথে। ভাই next time army Awami League যখন ক্ষমতায় আসবে, আর্মিদের দেখা নিতে হবে। আর কে কী করবে জানি না, তবে আমার পার্সোনাল রিভেঞ্জ আর্মিদের সাথে থাকবে। এরা গোপালগঞ্জে যা করছে এটা তো ভোলা যাবে না ভাই, এটা একেবারেই ভোলা যাবে না। ষোলোই জুলাই এরা গোপালগঞ্জে যা করছে এই জিনিস ভোলা উচিত হবে না আমাদের। দীপ্ত, রমজান আলী, এদের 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 রক্ত আসলে ভুলা গেলে চলবে না। এদের রক্তের এদের রক্তের বদলা আমরা নিবই, যত বছর পরেই হোক। পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে যখন মার্ডার করা হয়েছে, তার কিন্তু পোস্টমর্টেম হয় নাই, তারপরেও কিন্তু বিচার হয়েছে। সো এদের পোস্টমর্টেম করতে দিক বা না দিক, এই বিচারও আমরা করব।